আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের রেসিপিতে থাকছে লিচি ড্রিঙ্ক। আর এই বাড়িতে বানানো লিচি ড্রিঙ্কটা বাজার থেকে অনেক গুণ ভালো হয়ে থাকে। আর এখন তো বাজারে অনেক লিচু কিনে পাওয়া যাচ্ছে, আর এটাই ঠিক সময় লিচু ড্রিঙ্ক করার। তো দেখুন কত সহজে এই লিচি ড্রিঙ্কটি বানানো যায়। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে আসি। এখানে আমি লিচু ড্রিঙ্ক বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি লিচু। কিছু ভালো লিচু নিয়েছি এখানে। লিচুগুলোকে খোসা ছাড়িয়ে এভাবে আমি শুধু এর মাংসগুলোকে নিয়ে নিচ্ছি আর বিচি ফেলে দেব। এভাবে আমি সবগুলো লিচুর খোসা ছাড়িয়ে নিয়েছি আর আঠিগুলোকে ফেলে দিয়েছি। এখন এগুলোকে আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। আপনারা মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, লিচু যদি টক হয় তাহলে একটু বেশি মিষ্টি দিবেন। এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, অর্থাৎ স্বাদ মতো। আর দিয়ে দিব নর্মাল ফ্রিজের পানি। এখানে আইস কিউবটাও দিতে পারেন। এখন এটাকে 2 মিনিট ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পর দেখুন এই অবস্থায় এসেছে। এটাকে ভালোভাবে এখন একটু ছেঁকে নিতে হবে, কারণ লাম্পস থাকলে শরবতটা খেতে ভালো লাগবে না। এরকম একটি ছাঁকনির সাহায্যে শরবতটাকে ছেঁকে নিব। দেখলেন তো কত সহজে লিচি ড্রিঙ্ক তৈরি করা যায় বাড়িতেই। আশা করছি এই গরমে লিচু শেষ হয়ে যাওয়ার আগে আগেই আপনারাও এই লিচি ড্রিঙ্কটি তৈরি করে খাবেন। আর এই ড্রিঙ্কটা তৈরি করা যে কতটা সহজ সেটাও আপনারা দেখে নিলেন। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। এগুলোকে এখন আমি গ্লাসে সার্ভ করে দিচ্ছি। আর এই লিচি ড্রিঙ্কটা ঠান্ডা ঠান্ডা খেলে অনেক ভালো লাগে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।